প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে আমাদের কোমরের ব্যথা, বিশেষ করে non specific low back pain, এই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, আমরা জীবনের কোনো না কোনো সময় কিন্তু এই কোমর ব্যথায় ভুগে থাকি। এই কোমর ব্যথার টোটাল যত কোমর ব্যথা আছে এর প্রায় 80 থেকে 90 ভাগ কিন্তু এইরকম নন স্পেসিফিক লো ব্যাক পেইনের কারণে সাধারণত হয়ে থাকে। এখন non specific low back pain বিষয়টি কি সেটি একটু আমাদের জানা দরকার। যখন আমরা কোনো স্পেসিফিক কোনো কারণ খুঁজে না পাই, বিশেষ করে ডিস্ক প্রলাপস, ফ্র্যাকচার, বড় কোনো আঘাতের ব্যথা অথবা কোনো টিউমার, ইনফেকশন, এই ধরনের কোনো কারণ যখন না থাকে তখন সেটিকে আমরা non specific low back pain বলে থাকি। তো এই ধরনের non specific low back pain হওয়ার কারণ কি দর্শক? এর মেইন কারণ হচ্ছে আমাদের পোস্চারাল প্রবলেম, অর্থাৎ আমরা যে চলাফেরা করি, উঠা বসা করি, এই চলাফেরার বা বসার যে ভঙ্গিমাটা, সেই ভুল ভঙ্গিমার কারণে কিন্তু আমাদের এই ধরনের non specific low back pain বেশি হয়ে থাকে। এবং কোনো কারণে যদি মাংসপেশিতে টান লাগে বা চোট খায়, সে কারণেও এই ধরনের ব্যথা হতে পারে। বা অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘ সময় বসে বা দীর্ঘ সময় দাঁড়িয়ে যারা কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের non specific low back pain হতে পারে। অথবা কেউ যদি ভুল ভঙ্গিতে নিচ থেকে ভারী ওজন তুলতে যায় তার ক্ষেত্রেও এটা হতে পারে। এবং এটা অনেক সময় দেখা যায় যে মানসিক চাপে থাকলেও তাহলেও কিন্তু তাদের এক ধরনের non specific low back pain হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এরকম ধরেন কোনো কারণে যদি আপনার কোমরের মাংসপেশি দুর্বল থাকে, সে কারণেও non specific low back pain হতে পারে। অথবা যাদের ঘুম কম হয় তাদের ক্ষেত্রে কোমরের মাংসপেশিগুলো ক্লান্ত হয়ে যায়, সেখান কারণেও কিন্তু অনেক সময় কোমর ব্যথা হওয়ার চান্স থাকে। তো প্রশ্ন হচ্ছে যে এই ধরনের non specific low back pain যাদের আছে তাদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাটা কি? তো non specific low back pain সাধারণত কনজারভেটিভ ট্রিটমেন্টেই ভালো হয়ে যায়। ধরেন যদি প্রাথমিক স্টেজে যখন ব্যথা বেশি থাকে তখন একটু বিশ্রামের প্রয়োজন হতে পারে খুবই কম সময়ের জন্য, এবং সাথে কিছু ব্যথানাশক ওষুধ বা মাসল রিল্যাক্সেন্ট অনেকটা ইফেক্টিভলি কাজ করে। তার সাথে যেটি খুবই জরুরি দরকার সেটি হচ্ছে যে ফিজিওথেরাপি করানো। ফিজিওথেরাপি কিন্তু নন স্পেসিফিক লো ব্যাক পেনের জন্য প্রধানতম চিকিৎসা পদ্ধতি। যেমন এখানে Exercise থেরাপি বা ম্যানুয়াল থেরাপি, অনেক সময় কিছুটা ইলেকট্রোথেরাপিও খুব ইফেক্টিভলি কাজ করে এই ধরনের Non-specific low back pain এর ক্ষেত্রে। বিশেষ করে আমাদের অ্যাবডোমিনাল মাসল বা ব্যাক মাসলগুলোকে Exercise এর মাধ্যমে স্ট্রেংথেনিং রাখা বা ফ্লেক্সিবল রাখা, ম্যানুয়াল থেরাপির মাধ্যমে সফট টিস্যু মোবিলাইজেশন বা জয়েন্ট মোবিলাইজেশনের মাধ্যমে মাংসপেশিগুলোকে ঠিক রাখা, জয়েন্টগুলোকে ঠিক রাখা এবং ইলেকট্রোথেরাপি যেমন short wave diathermy, infrared radiation, UST, TENS, এ ধরনের অনেক ইলেকট্রিক্যাল মোডালিটিস আছে যেগুলি আমাদের এই ধরনের নন স্পেসিফিক লো ব্যাক পেনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং সর্বশেষ যে বিষয়টি আমি বলবো, যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই ধরনের নন স্পেসিফিক লো ব্যাক পেনের জন্য জীবনযাত্রার মানের পরিবর্তন করা। This is very much important issue. এটা কিন্তু করতেই হবে। আপনি যত ওষুধ খান, ফিজিওথেরাপি করেন না কেন, non specific low back pain যদি আপনি নির্মূল করতে চান তাহলে আপনাকে লাইফ স্টাইলের পরিবর্তন করতে হবে। যেমন খুব দীর্ঘ সময় বসে না থাকা, দীর্ঘ সময় দাঁড়িয়ে না থাকা, বসার সময় কোমরে একটা ব্যাক সাপোর্ট ব্যবহার করা, আমাদের পোস্চারটা কারেকশন করে বসা, অর্থাৎ বসার ভঙ্গিমাটা ঠিক রাখা, ভারী জিনিস তুলতে গেলে আমাদের কোমরটা বাঁকা না করে আমরা হাঁটু ভাঁজ করে জিনিসপত্র উঠানো, এবং যাদের ক্ষেত্রে দেখা যায় শরীরে অতিরিক্ত ওজন আছে তাদেরকে ওজনটা নিয়ন্ত্রণে রাখা, এই যে বিষয়গুলো, এবং যারা ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ থাকেন তাদেরকে একটু ফিজিক্যাল Exercise করা, এই নিয়মগুলা যদি, এই পরিবর্তনগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু সহজেই এই ধরনের non specific low back pain কিন্তু আমরা দূর করতে পারি। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।